আমার কোনো দোষ নাই বা আমার মেয়েরও কোনো দোষ নাই।
হুম।
ও জায়গায় আরও পাঁচজন ছিল, তারাও বলবে বা যারা দেখছে তারাও বলবে যে দোষ। আমি মুকুল কালকে যে ঘটনা, এই ঘটনা আমি ফার্স্টে ছিলাম না, আমি পরে গেছি। তা আমি যাওয়ার আগে আমার মেয়ে গেছে দৌড়াইয়া, তাহলে আমার মেয়ে যখন দেখা যায় ওর আব্বার সাথে এইভাবে হাতাহাতি হইতে আছে, ও সামনে গেছে আর আব্বুরে সরাই দিছে। আমার মামা তো রুশিয়ার সাথে, আমার যে মামাতো ভাই, ও ডাল ভেঙে নেছে, ওই মামাতো ভাই ডালটা টান দিয়ে নেছে, নেওয়ার পর তার হাত দিয়ে আমার মেয়ের গায়ে বাড়ি দিছে।
কার সাথে হাতাহাতি হইতেছে? হুম।
বাড়ি দেওয়ার পর যখন আমি ধারে গেছি, লাঠি ফালাই দিয়া আমার চুলগুলো ধরছে। ও জায়গায় আমার কোনো দোষ নাই বা আমার মেয়েরও কোনো দোষ নাই।
হুম।
ও জায়গায় আরও পাঁচজন ছিল, তারাও বলবে বা যারা দেখছে তারাও বলবে যে দোষ গুণ কার। হ্যাঁ, আর এই এটা হচ্ছে আগে স্বামী স্ত্রীর ব্যাপার, এরা স্বামী স্ত্রী ঝগড়া কাজে মারামারি এটা লাগিয়েই আছে। কিন্তু উনি যে এই চল্লিশ বছর ধরে সংসার করে ওনার স্বামীর সাথে, ওনার স্বামীর সাথে এখন যে মনোমালিন্যতা, ওনার স্বামীর সাথে বনে না, কিন্তু এরা এটা ঘরে বইয়ে মজাইতে পারে, কিন্তু এরা বাইরে আছে, চাচা তো বাইরে আছে বা ভাগ্নার আছে বা বুইনেরা আছে, যদি কোনো ভাগ্নার লাগে বা কোনো বাইর লাগে কথা কইতে দেখে, কিন্তু ওই মহিলা অকথ্য ভাষায় গালাগালি করে, কারোর সাথে চলতে দিতে চায় না, কারোর সাথে মেলতে দিতে চায় না। আচ্ছা, কারোর সাথে কারো ভাগ্না বা ভাগ্নার বউ কথা বলে কি তার ভাগ্নার বউ কি স্ত্রী হয়ে যায় তার?
না না, প্রশ্ন আসে না।
হ্যাঁ, তার কি স্বামী হয়ে যায়? এইভাবে সে অনেক অকথ্য ভাষা গালাগালি করে, মাগ বানায়, তারপর তার ই বানায় বানায় অকথ্য ভাষায় গালাগালি করে সে সব সময়। তো একদিন সহ্য করে, দুই দিন সহ্য করে, দৈনিক তোর কেউ সহ্য করে না। তো সহ্য না করলে অন্য এইভাবে গালাগালি করে, তা আমাকে আর সহ্য হয় না, ভালো লাগে না। ওই কালকে মেয়ের বাড়ি দিছে, এই জন্য আমি আবার গেছি, পর আমার চুল টান্না ধরছে, তারপর ওই আমি নিচে পড়ছি, তারপর আমার ওই জালেরা ছিল, হেরা ছাড়াই দিছে, হেরাই সাক্ষী বা হেরাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম লুৎফা। আমি দেখছি যে রুশিয়ার লাগে হাতাহাতি হয়েছে, ওই মুকুলের চুল ধরছে, মুকুলের মেয়েরে দুইটা বাড়ি দিয়েছে, এই আমি দেখছি।
হুম।
আর হেমায়তের আমি মায়ের গুনে ওই ই হয়েছে, আমি হেরে সরাই দিছি।
হেমায়েত মারে নাই রশিয়ারে?
না, হে হেমায়তে হে মারে নাই।
আর মুকুল?
মুকুল মুকুল তো ওই খাটো মানুষ, হে নিচে পড়িয়ে রয়েছে, হ্যাঁ চুল ধরে নোয়াই রাখছে, এই আমি দেখছি ভাই, আমি আর কিছু দেখিনি।
আচ্ছা, ধন্যবাদ।
এই রাস্তার এদিকে উঠে আসছে। উঠে আসার পর সে যে হেমাত ভাই আছে আমার পাশের বাড়ি, সে মনে করেন তার দেখে গালাগালি শুরু করছে। শুরু করার পর হে আবার লাঠি নিয়ে তারে আর কি মারার উদ্দেশ্যে গেছে। মারার উদ্দেশ্যে যাওয়ার পর ই মারার উদ্দেশ্যে যাওয়ার পর এর মধ্যেই আবার যে মারবে তার আগেই লাঠিটা সে ধরছে আমার চাচি। ধরার পর তারপরে তার কাছ থেকে আমি অনেক ছাড়ানো তার লাঠির চেষ্টা করছি, কিন্তু আমি ছাড়াইতে পারি নাই। তবে আমার চাচি ইনজুরি হইছে, কিন্তু ওই জায়গায় অনেক হাতাহাতি বা অনেক জঙ্গল ছিল, ই ছিল, কোনোভাবে না কোনোভাবে সে পায়ের হয়তো ব্যথা পাইতে পারে, ঠিক আছে। এখন এইটার সম্পর্কে আমি অবগত নই। এই।